সেই সে অবধ হই জানিও নিশ্চয়। মারিবেন হেন যারে আছে অন্তরে, তাহারে দেখি যেন পৃথক করে। প্রাণ সম অধিক যে ভক্তগণ, তাহারে দেখিয়া যেন নিরপেক্ষ মন। এই মতো অচিন্ত অগম্য লীলা মাত্র, তান অনুগ্রহে বুঝে তান কৃপা পাত্র। এই মহাপ্রভু নিত্যানন্দের এই যে অগম্য লীলা, এগুলো আমরা যদি অন্যরকম চিন্তা করি তাহলে পাপ হয়ে যাবে। এই লীলা বোঝা খুবই শক্ত, এই খুব উচ্চ স্তরের লীলা, এমনি দেখতে মনে হচ্ছে সাধারণ না। হম সেই জন্য বলছে এই মতো অগম্য লীলা মাত্র, তান অনুগ্রহে বুঝে তান কৃপা পাত্র, যে বুঝতে পারে সে কৃপা পায়। দণ্ড ভাঙিলেন আপন ইচ্ছা, আপনি ইচ্ছা করি, ক্রোধ ব্যঞ্জিবারে লাগিলেন গৌরহরি। দণ্ড নিজের ইচ্ছা ভেঙেছে, ক্রোধ ব্যঞ্জিবারে লাগিলেন গৌরহরি। প্রভু বলে সবে দণ্ড মাত্র ছিল সঙ্গ, তাও আজি কৃষ্ণের ইচ্ছায় হইল ভঙ্গ। একটাই আমার সঙ্গী ছিল দণ্ড, সেটাও তুমি ভেঙে দিলে, যা। বলার সময় দেখুন মহাপ্রভু কি বলছেন, তাও আজই কৃষ্ণের ইচ্ছায় হইল ভঙ্গ। কৃষ্ণের ইচ্ছা, মহাপ্রভু একবারও বলেনি যে নিত্যানন্দ তোমার ইচ্ছা, তুমি জোর করে ভেঙেছ, হ্যাঁ একবারও বলেনি। বলছেন তাও আজই কৃষ্ণের ইচ্ছায় হইল ভঙ্গ, কৃষ্ণের ইচ্ছায় ভঙ্গ হয়েছে। এ থেকে আমার সঙ্গে কারো সঙ্গ নাই, তোমরা বা আগে চলো কিবা আমি যাই। তোমরা আগে চলো, নাহলে আমি আগে যাব, তোমাদের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। তখন মুকুন্দ মধ্যস্থতা করে বলছে, দেখুন কি বলছে, দ্বিরুক্তি করিতে আজ্ঞা শক্তি আছে কার, সবেই হইলা শুনি চিন্তিত আবার। মুকুন্দ বলেন তবে তুমি চলো আগে, আমরা সবার কিছু যা পাছে কৃত্য আছে, আমাদের কিছু কাজ আছে, আমরা পরে যাব, আপনি আগে যান। ভালো বলি চলিলেন শ্রী গৌর সুন্দর, মত্ত সিংহ প্রায় গতি লিখিলে এক দুষ্কর। মানে একদম মত্ত সিংহ যেমন যায় সেরকম একদম জোরে জোরে চলে গেছে। ময়ূর থেকে গেলা প্রভু জলেশ্বর গ্রামে, একদম মুহূর্তের মধ্যে জলেশ্বরে পৌঁছে গেছে। বরাবর গেলা জলেশ্বর দেবস্থানে, জলেশ্বরে যে দেবস্থান আছে ওখানে পৌঁছে গেছে। জলেশ্বর পূজিত আছেন বিপ্রগণে, গন্ধ পুষ্প দীপ মাল্য বিভূষণে। সে জলেশ্বর শিবকে গন্ধ পুষ্প ধূপ দীপ মালা দিয়ে পূজা করছেন। বহুবিধ বাদ্য উঠিয়াছে কোলাহলে, চতুর্দিকে নৃত্য গীত পরম মঙ্গল। কোলাহল হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। দেখে প্রভু ক্রোধে পাশরিলেন সন্তোষে, সেই বাদ্য প্রভু মিশাইল প্রেমরসে। নিজ প্রিয় শঙ্করের বিবাহ দেখিয়া নৃত্য করে গৌরচন্দ্র পরানন্দ হইয়া। শিবের গৌরব বুঝাইন গৌরচন্দ্র, এ থেকে শঙ্কর প্রিয় সর্বভক্তবৃন্দ। শিবের গৌরব বুঝাইন গৌরচন্দ্র, শিবের যে কার্যকলাপ সেটা শিবজি বোঝাচ্ছে এই গৌরচন্দ্র। এ থেকে শঙ্কর প্রিয় সর্বভক্তবৃন্দ, এই জন্য শঙ্কর বা শিব বৈষ্ণবদেরও খুব প্রিয়। বৈষ্ণবানাং যথা শম্ভু।
বৈষ্ণবদের মধ্যে উনি শ্রেষ্ঠ। না মানে চৈতন্যের পথ বোলায় বৈষ্ণব, শিবের অমান্য করে ব্যর্থ তার সব। করিতে আছে নিত্য জগত জীবন, পর্বত বিদরে হেন হুঙ্কার গর্জন। দেখি শিবদাস সব হইল বিস্মিত, সবেই বলেন শিব হইলা বিদিত। আনন্দে অধিক সবে করে গীত বাদ্য, আনন্দে অধিক সবে সবাই আনন্দ করছে, গীত বাদ্য বাজছে। প্রভুর নাচে তিল অর্ধেক নাই বাহ্য, প্রভু নাচছে। কতক্ষণে ভক্তগণ আসিয়া মিলিলা, আসিয়া মুকুন্দ আদি গাইতে লাগিলা। কেন প্রভু আগে চলে এসছে না, আগে এসে সবার সঙ্গে নৃত্য গীত করছে। হ্যাঁ হ্যাঁ। প্রিয়গণ দেখি প্রভু অধিক আনন্দে নাচিতে লাগিলা, বেড়ি গায় ভক্তবৃন্দে। কারণ ভক্তরা এসেছে, ভক্তরা ঘিরে ধরেছে, এবার খুব আনন্দে নৃত্য করছে। হ্যাঁ, ভক্তদের মাঝে যে আনন্দ হয় অন্য সময় হয় না। সে বিকার কইতে না কইতে বা শক্তি আছে কার, নয়নে বয়স সুরদিনী শতধার। এমন ভাবে মানে নাচছে আর খুব সুন্দর কান্না করছেন মহাপ্রভু, তার যে যেন হচ্ছে গঙ্গার জল বইছে। এবে যে এবে সে শিবের পুর হইল সফল, যার নৃত্য করে বৈকুণ্ঠের ঈশ্বর। বলছে এই শিবের আজ এই জায়গাটা ধন্য হয়ে গেল, শিব ধন্য হয়ে গেল, যেখানে বৈকুণ্ঠের ঈশ্বর হ্যাঁ নৃত্য করছেন। কতক্ষণে প্রভু পরানন্দ প্রকাশিয়া স্থির হইলেন তবে প্রিয় গোষ্ঠী লইয়া। সভাপ্রতি করিলেন প্রেম আলিঙ্গন, সবে হইল নির্ভর পরমানন্দমন। মহাপ্রভু সবাইকে আলিঙ্গন করেছে। হ্যাঁ, নিত্যানন্দ দেখি প্রভু হইলেন কোলে, বলিতে লাগিলা তারে কিছু কৌতূহলে। নিত্যানন্দ দেখি প্রভু হইলেন কোলে, প্রভু নিত্যানন্দ কোলে পড়ে গেছে। কোথা তুমি আমারে করিবা সংবরণ, যে মতে আমার হয় সন্ন্যাস রক্ষণ। তুমি আমাকে সংরক্ষণ মানে এ করো যাতে আমার সন্ন্যাসটা রক্ষা হয়। আমি এই যে নাচছি টাচছি এরকম হয়ে যাচ্ছে কোনো কিছু। আরে আমার পাগল করিতে তুমি চাও, তুমি কি আমার পাগল করতে চাও? আর যদি করো তবে মোর মাথা খাও, আর যদি পাগল করতে চাও আমার মাথা খাবে। যেন করো তুমি আমার, যেন আমি হই, যেমন তুমি করাও তেমন আমি হই। সত্য সত্য এই আমি সবার স্থানে কই, আমি সত্য কথা বলছি। সবার শিখায় গৌরচন্দ্র ভগবান, নিত্যানন্দ প্রতি সবে হও সাবধান। মানে সবাইকে বলছে নিত্যানন্দের কাছ থেকে তোমার সাবধান থাকবে, কখন যে কি করবে ঠিক নেই। আমাকে প্রেমে পাগল করে দিচ্ছে নিতাই। মোর দেহ হইতে নিত্যানন্দ দেহ বড়, কিন্তু বলার পরে আবার একটু ঘুরিয়ে বলছে, বলছে মোর দেহ হইতে নিত্যানন্দ দেহ বড়, সত্য সত্য সবারে কই নই সত্য বলছি। নিত্যানন্দ স্থানে যার হয় অপরাধ, মোর দোষ নাই তার প্রেম ভক্তিবাদ।
নিত্যানন্দ যাহার তিলেক দেশ রয়ে, ভক্ত হইলেও সে আমার প্রিয়। নিত্যানন্দ যদি সামান্য তোমাকে একটু দেশ করে, সে আমার প্রিয় হবে না। এবং নিত্যানন্দ খুব স্তুতি করছে। আত্মস্তুতি শুনি নিত্যানন্দ মহাশয় লজ্জায় রইলা প্রভু মাথায় না হেলায় তোলায়, মানে লজ্জায় আর নিত্যানন্দ প্রভু মাথা তুলছে না, নিত্যানন্দকে এত মানে উঁচুতে তুলে দিয়েছে। পরমানন্দ হইল সর্বভক্তগণ, হেন লীলা করে প্রভু শ্রী শচীনন্দন। মানে শচীনন্দন এরকম খুব আনন্দে নিত্যানন্দ সবাই মিলে একটা আনন্দে আনন্দে আছে, লীলা করছেন। এই মতো জলেশ্বরে সে রাত্রি রইয়া উষাকালে চলিলা সকল ভক্ত লইয়া। সে রাত্রে কীর্তন করে রাখলেন, সকালে তারপরে ওখান থেকে চলে গেলেন। তারপরে সন্ন্যাসী একটা উদ্ধার। বাঁশ দাও পথে এক সপ্তাহ সন্ন্যাসী বেশ আসিয়া প্রভুরে পথে করিলা আদেশ। শাক্ত হেন প্রভু জানিলেন নিজ মনে, ভবিষ্য সম্ভাষিতে লাগিলেন মধুর বচনে। প্রভু বলে কহ কহ কথা তুমি সব, চিরদিন আজি সব দেখিল বান্ধব। প্রভুর মায়া শক্তি মোহিত হইলা, আপনা তত্ত্ব যত কইতে লাগিলা। যত যত শাক্ত বৈশে যত যত দেশে, সবে কয়ে একে একে শুনি প্রভু হাসে। প্রভু হাসছে আর কীর্তন করছে। শাক্ত বলে চলো ঝাট মতেতে আমার, সবাই আনন্দ আজি করিব অপার। হ্যাঁ, কোনটা কাছে রাখবে? পাপী শক্তি পাপী শাক্ত মরিবারে, পাপী শাক্ত, এটা ভালো করে শুনুন। পাপী শাক্ত মোদি রারে বলয় আনন্দ, বুঝিয়া হাসেন গৌরচন্দ্র নিত্যানন্দ। ওই শাক্ত তো ওই সন্ন্যাসী হচ্ছে শক্তি উপাসক, সে বলছেন যে মদকে আনন্দ বলে, লোকে যাতে কেউ বুঝতে না পারে, তাই বলছে মদিরারে বলয় আনন্দ। মোদিকে মানে মদকে আনন্দ বলে বলছে আনন্দ নিয়ে এসো, আনন্দ নিয়ে এসো। আর নিত্যানন্দ আর চৈতন্য হাসে, কারণ তার আগে একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, মহাপুরুষ সন্ন্যাস নেওয়ার আগে একটা বাড়িতে গিয়েছিল নিত্যানন্দ সব জানে তো, বিভিন্ন জায়গায় ঘুরেছে, কোনটাকে আনন্দ বলে কোনটাকে কি বলে। তাই ওইখানে মদিরা বলেনি, ওখানে আনন্দ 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 বলেছে। তখন বলছে আনন্দটা কি? তখন নিত্যানন্দ বলছে মদ। তার নিত্যানন্দ আর মহাপ্রভু দুজনেই গঙ্গায় ঝাঁপ দিয়ে তারপরে অদ্বৈত আচার্যের শান্তিপুরে গিয়েছিলেন। ওই একটা ঘটনা আছে এক জায়গায়। আর এখানেতে সেই জন্য চৈতন্য নিত্যানন্দ আনন্দ শুনে হাসছে যে আমরা তো আগে জেনে গেছি আনন্দ কাকে বলে। প্রভু বলে আসি আমি আনন্দ করিতে, আগে গিয়া তুমি সহ্য করো তরিতে। আমি আনন্দ করতে কেন এসেছি, আনন্দ খেতে আসিনি, ঠিক আছে? হ্যাঁ, শুনিয়া চলিলা শাক্ত হই অরসিত, এই মতো ঈশ্বরের অগাধ চরিত্র। হ্যাঁ, ঈশ্বরের এরকম ভাবে আনন্দের চরিত্র আছে। পতিত পাবন কৃষ্ণ সর্ববেদে গয়ে, অতএব শাক্ত শনে প্রভু কথা কয়ে। হ্যাঁ, যেহেতু পতিত পাবন শ্রীকৃষ্ণ, সেই জন্য সবার সঙ্গে প্রভু কৃপা দৃষ্টি দিচ্ছেন, কৃপা করছেন। অতএব শাক্ত শনে প্রভু কথা কয়ে, লোকে বলে এ শাক্তের হইল উদ্ধারে। যখন শাক্ত ওই সন্ন্যাসীর কথা বলছে তখন সবাই ভাবছে ভাই শাক্ত উদ্ধার হয়ে গেল, যা তোর জীবন ধন্য হয়ে গেল। এ শাক্ত পরশে অন্য শাক্তের নিস্তার, এই মতো গৌর সুন্দর ভগবান নানা মতে করিলেন সর্বজীবত্রাণ, হেন মতে শাক্তের সহিত রস করি। না, এই মতো গৌর সুন্দর ভগবান নানা মতে করিলেন সর্বজীবত্রাণ। এইভাবে বিভিন্ন জীবকে তিনি উদ্ধার করলেন। হেন মতে শাক্তের সহিত রস করি আইলা রেণুনা রেমুনা গ্রামে গৌরাঙ্গ শ্রীহরি। এবারে রেমুনায় চলে এসেছে ক্ষীরচোরা গোপীনাথ বালেশ্বরে। রেমুনায় দেখি নিজ মূর্তি গোপীনাথ, রেমুনায় দেখছে নিজেরই মূর্তি তো গোপীনাথ রূপে আছে। বিস্তার করিলা নৃত্য ভক্তবর্গ সাথ, সবার সাথে খুব আনন্দে নৃত্য করলেন। হ্যাঁ, আপনার প্রেমে প্রভু পাশরি আপনা, রোদন করেন অতি করিয়া করুণা। সে করুণা শুনিতে পাষাণ কাষ্ঠ দ্রব্যে, এবে না দ্রবিল ধর্ম ধ্বজি গণে। হ্যাঁ, এ করুণা করতে পাষাণ কাষ্ঠ দ্রব্যে এবে দ্রবিল ধর্ম ধ্বজি গণে। হম, যাজপুরে মহাপ্রভু প্রবেশ করছে। কতদিনে মহাপ্রভু শ্রী গৌর সুন্দর আইলেন যাজপুর ব্রাহ্মণ নগর। জয়ী আদি বরাহের অদ্ভুত প্রকাশ, আদি বরাহ আছে ওখানে, যার দর্শনে হয় সর্ববন্ধ নাশ, যাকে দর্শন করলে সর্ববন্ধ নাশ হয়ে যায়। যাজপুর মহাতীর্থ বয়ে যথা নদী বৈতরণী, ওখানে বৈতরণী নদী আছে, যার দর্শনে পাপ পলায় আপনি। এই বৈতরণী নদী দর্শন করলে পাপ নষ্ট হয়ে যায়। জন্তু মাত্র যে নদীর হইল পার, হ্যাঁ, কোন জন্তুর জীবজন্তু যদি ওই নদী পার হয়, দেবগণে দেখে চতুর্ভুজের আকার, যেন চতুর্ভুজ রূপ ধারণ করে পার হয়ে। কোন মনে করুন সাপ বা শিগাল অনেক সময় সাঁতরে পার হয় না, কুকুর, ওই যে ওরা পার হওয়ার সময় চতুর্ভুজ রূপ ধারণ করে দেবতারা দেখে। নাভি গয়া বিজয়া বিরজা দেবী যথাস্থানে যথা হইতে ক্ষেত্র দশ যোজন প্রমাণ। বলছে নাভি গয়া ওখানে আছে, বিরজা দেবীর যথাস্থান আছে, আমি যাইনি কখনো, বলতে পারছি না। যথা হইতে ক্ষেত্র দশ যোজন প্রমাণ, হ্যাঁ, ক্ষেত্র থেকে দশ যোজন প্রমাণ।
যাজপুর যতে গাছে দেবস্থান, লক্ষ বৎসরেও নারী লইতে সব নাম। বলছে এত দেবস্থান আছে, লক্ষ বছর ঘুরলে ওর নাম মনে থাকবে না, নিতে পারবে না কেউ। দেবালয়ে নাই আনো নাই নই স্থান, কেবল দেবের দাস দাস। যাজপুর গ্রাম কেবল দেব মানে দেবলোক দেবতারা বাস করে, মানে প্রচুর দেব দেবীর মন্দির আছে, তেত্রিশ কোটি দেব দেবী তো প্রায় সব আছে। ওই জন্য বলছে এক লক্ষ বছর ধরে সবার নাম মনে থাকবে না। প্রথমে দশা সমেত ঘাটে নাসিমণি স্নান করিলেন ভক্ত সংহতি আপনি। ওখানে যাজপুরে গিয়ে দশাশ্রমের ঘাট আছে, ওখানে গিয়ে মহাপ্রভু স্নান করেছে। তবে প্রভু গেলা আদি বরাহ সন্তোষে, বিস্তার করিলা নিত্য গীতা প্রেমের রসে। আদি বরাহ স্থানে গেছে। বড় সুখী হইলা প্রভু দেখি যাজপুর, পুনঃ পুনঃ বাড়ে আনন্দ আবেশ প্রচুর। তা দেখে খুব আনন্দ পেয়েছে। কে জানে কি ইচ্ছা তান ধরিলে মনে, সব ছাড়ি একা পলাইলেন আপনে। হ্যাঁ, প্রভু না দেখিয়া সবে হইল বিকল, দেবালয়ে চাই চাই বুলেন সকল। মানে প্রভু ওখান থেকে লুকিয়ে পালিয়ে গেছে, আর সবাই বিভিন্ন দেবস্থানে যাচ্ছে যে কোথায় লুকিয়ে পড়লো না কোথায় গেল। না পাইয়া কোথাও প্রচুর অন্বেষণ, পরম চিন্তিত হইলেন ভক্তগণ। খুব চিন্তা পড়লো ভক্তরা, যারে মহাপ্রভু কোথায় গেল রে, এই মাত্র ছিল, এখন দেখতে পাচ্ছি না, কোথায় লুকিয়ে পড়লো। নিত্যানন্দ বলে সবে স্থির করো চিত্র, জানিলাম প্রভু গিয়াছেন যে নিমিত্ত। এখন মন স্থির করো, আমি বুঝতে পারছি প্রভু কোথায় গেছে, ঠিক আছে। নিবৃতে ঠাকুর সব যাজপুর গ্রাম দেখিবেন দেবালয়ে যত পূর্ণ স্থান। প্রভু নিবৃতে সব জায়গায় ঘুরে আসবে, দেখবে। আমরাও সবে ভিক্ষা করি এই ঠাই, আজি থাকি কালি প্রভু পাইব তাই। হ্যাঁ, আমরা এখানে ভিক্ষা করি, যা আছে, যদি আজকে না খাই কালকে খাবো আর কি। এই মতো করিলেন সর্বভক্তগণ, ভিক্ষা করে আনে সবে করিলা ভোজন। ভিক্ষা করে এনে থাকলো, বেশি থাকলে খাবে, আর আজকে যা এনেছে ভোজন করলো, রান্না করেছে, করে ভোজন করে। প্রভু বলিয়া সব যাজপুর গ্রাম দেখিয়া যতেক যাজপুর পুণ্যস্থান। প্রভু সব জায়গা ঘুরছে। সর্বভক্তগণ যত আছেন বসিয়া, আর দিনে সেই স্থানে মিলিলা আসিয়া। তারপর মহাপ্রভু ঘুরতে ঘুরতে এসে মিলন হলো। হাতে হাতে ভক্তগণ হরি হরি বলি উঠিলেন সবাই হয়েই কৌতূহলী। প্রভুকে দেখে সবাই খুব আনন্দে আত্মারা। সবা সভা প্রভু যাজপুর ধন্য করি চলিলেন হরি বলি গৌরাঙ্গ শ্রী হরি। গৌরাঙ্গ শ্রী হরি বলছেন যাজপুরকে ধন্য করলেন। হেনমতে মহানন্দে শ্রী গৌর সুন্দর আইলেন কতদিন কটক নগর। তারপরে কণ্ঠ কটক নগরে এসে গেলেন, কটকে এসে ভাগ্যবতী নদী মহানদী জল করি স্নান, আইলেন প্রভু সাক্ষী গোপালের স্নান। তারপর মহানদীতে স্নান করে, হ্যাঁ ভাগ্যবতী মহানদী, কেন মহাপ্রভু স্নান করছে।
আর তারপরে সাক্ষী গোপালের স্থানে এসছে। দেখি সাক্ষী গোপালের লাবণ্য মোহন, আনন্দ করেন প্রভু হুঙ্কার গর্জন। সাক্ষী গোপালের রূপ দেখে প্রভু একদম খুব আনন্দে নৃত্য করছে, গর্জন করছে। প্রভু বলে নমস্কার করেন সব অদ্ভুত করেন প্রেম আনন্দ ক্রন্দন, আনন্দে ক্রন্দন করছেন, নৃত্য কীর্তন করছেন। যার মাত্র সকল মূর্তিতে বৈশে প্রাণ, সেই প্রভু কৃষ্ণ চৈতন্য চন্দ্র নাম। যার মাত্র নাম মাত্র সকল মূর্তিতে বৈশে প্রাণ, আর সকল মূর্তিতে যার নাম করলে প্রাণ আসে, সেই কৃষ্ণচন্দ্র সাক্ষী গোপালের নাম করে খুব আনন্দ পাচ্ছে। তথাপি নিরবধি করে দাস্য লীলা, অবতার হইলে হয়।